লালমনিরহাটের বাষট্টি কিলোমিটার জায়গা ভারত দখল করে siliguri corridor চওড়া করে নিয়েছে এবং বাংলাদেশ সীমান্তবর্তী ভারতের আসামের ধুবরি এলাকায় নতুন একটি সামরিক ঘাঁটি নির্মাণ করেছে ভারতীয় সেনাবাহিনী। এমন খবর নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা ও সমালোচনা। তবে সত্যিই কি ভারত বাংলাদেশের বাষট্টি কিলোমিটার জায়গা দখল করেছে? কি বলছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী, তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
বায়োস্কোপ এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেল থেকে উত্তর জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছে আমি মাসুদ বাবু। ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে দেখতে পেয়েছেন যে লালমনিরহাট জেলার বাষট্টি কিলোমিটার সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর যে দখল করেছে, এমনটা কিন্তু গুজব ছড়িয়ে জনমনে কিন্তু আতঙ্ক সৃষ্টি করেছে। তবে আপনাদেরকে বলতে চাই, আমি রয়েছি লালমনিরহাট জেলার ঠিক হাতীবান্ধা উপজেলার সীমান্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু আহ bangladesh এবং ভারতের সীমান্ত। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ভারতীয় সীমান্ত যে বেড়াতার, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সবকিছু কিন্তু ঠিকঠাক রয়েছে, স্বাভাবিক রয়েছে। এবং আপনাদেরকে বলতে চাই যে এই সীমান্তে ভারতের কৃষক এবং বাংলাদেশের কৃষকদের কিন্তু জমি রয়েছে এবং স্বাভাবিকভাবে তারা কিন্তু দুই দেশের কৃষকরা কিন্তু এখানে তারা চাষাবাদ করছে এবং ধান রোপণ করেছে, তারা কিন্তু তা কাটতে শুরু করেছে। এবং যদি বলি সীমান্তের যে পরিস্থিতি কিন্তু সব স্বাভাবিক রয়েছে।
আমি যে জায়গায় দাঁড়িয়েছি এখান থেকে সীমান্ত খুব কাছাকাছি, এখানে আর কোনো বাড়ি নেই, সামনেই সীমান্ত, ভারতীয় সীমান্ত। সত্যিকার অর্থে এই বাষট্টি কিলোমিটার যে ভারতীয় দখল, এই সংবাদটা শতভাগ মিথ্যা এবং ভিত্তিহীন। আসলে আমরা সীমান্তে বসবাস করি, আমার বাড়ি সীমান্তে, আমার সরকারি প্রাথমিক বিদ্যালয় বাড়াইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটাও সীমান্তে অবস্থিত। আসলে আমরা এরকম ঘটনা কখনোই দেখি নাই।
আমরা সীমান্ত যারা পারের মানুষ রয়েছে, সীমান্তে যারা ঘেঁষে বসবাস করে বাংলাদেশে রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলেছি। সীমান্তরক্ষী বাহিনী bangladesh বিজিবির সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যে সবকিছু স্বাভাবিক রয়েছে, সীমান্তর যে পরিস্থিতি সেটাও স্বাভাবিক স্বাভাবিক রয়েছে। এবং যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে লালমনিরহাট জেলার বাষট্টি কিলোমিটার ভারত যে সীমান্ত সীমান্তে তারা যে দখল রয়েছে, এটি সম্পূর্ণ কিন্তু মিথ্যা এবং একটি গুজব।
আমি আমি আমার স্কুল এবং আমার বাড়ি সীমান্ত পার এলাকায়। এখানে যেটা একটা খবর ছড়িয়ে গেছে যে আমাদের লালমনিরহাট ডিস্ট্রিক্টের বাষট্টি কিলোমিটার রাস্তা অন্য রাষ্ট্রের পার্শ্ববর্তী রাষ্ট্রের দখল নিয়েছে। আসলে এটা ভিত্তিহীন, এটা আমার চোখে দেখা, আমার জানা মতে এটা ভিত্তিহীন খবর। আসলে যেটা বলছে এটা সত্য নয়। এখন এখানে আমরা পাশাপাশি দুই দেশের মাঝ সীমান্ত এলাকায় আছি, ভালোভাবে আছি, কোনো রকম গণ্ডগোল বা গোলযোগ নেই।
এবং আপনাদেরকে বলতে চাই যে ইতিমধ্যে লালমনিরহাট জেলার যে বিজিবির কর্মকর্তারা রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে কিন্তু জানিয়েছে যে লালমনিরহাট সীমান্ত কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং তারা কঠোর অবস্থানে রয়েছে। কারণ বাংলাদেশের যে যারা কৃষক রয়েছে তারা এই সীমান্তে কিন্তু অনেক চাষাবাদ করে, তারা যেন সবকিছু ঠিকঠাক থাকে এবং অপরদিকে যে লালমনিরহাটের যে সীমান্তগুলো রয়েছে চোরাকারবারি সহ সবকিছু আহ যেন না হয়, কঠোরভাবে কিন্তু তারা সেটি যেন নির্মূল হয় সেই তারা সেভাবে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন।
দেখতেছি যে লালমনিরহাটের বাষট্টি কিলোমিটার জায়গা ভারত দখল করছে, কিন্তু এই ঘটনাটা পুরো মিথ্যে এবং ভিত্তিহীন।
ভারতের সীমান্তে বা যে ভারতের সীমান্ত বাহিনীরা দখল করছে, এটা পুরাই মিথ্যা ঘটনা। আমাদের যে আমরা ভারতের সীমান্তের পাশেই আমাদের বাড়ি, এরকম কোনো আমরা দেখি নাই। আর এটা সব এটা পুরোটাই ভুয়া একটা খবর।
বিজিবি দৃঢ়ভাবে জানিয়েছে যে সার্বভৌম বাংলাদেশ ভূখণ্ডের সীমান্তের প্রতিটি ইঞ্চি বিজিবির নিয়ন্ত্রণে রয়েছে। সীমান্ত রক্ষায় বিজিবির প্রতিটি সদস্য দেশপ্রেম ও সর্বোচ্চ পেশাগত দায়িত্বে উজ্জীবিত হয়ে দায়িত্ব পালনে সদা জাগ্রত রয়েছে। বর্ডার গার্ড bangladesh যে কোনো তথ্য গুজব যাচাই বাছাই না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার বা মন্তব্য করা থেকে বিরত থাকার পাশাপাশি অপর প্রচারকারীদের সম্পর্কে সতর্ক থাকতে জনগণকে আহ্বান জানিয়েছেন।
আপনাদেরকে আমি বলতে চাই যে লালমনিরহাট জেলার যে বাষট্টি কিলোমিটার জমি দখল করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, এটি সম্পূর্ণ মিথ্যাহীন এবং গুজব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ঠিক লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্ত রয়েছি এবং পুরো লালমনিরহাটের জেলার কিন্তু আমরা সীমান্ত ঘুরেছি এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি এবং বিজিবির কর্মকর্তার সঙ্গে কথা বলেছি। তারা যেমনটা বলছিল যে সীমান্তে সবকিছু স্বাভাবিক রয়েছে, এটি সম্পূর্ণ গুজব। এই ছিল লালমনিরহাট থেকে সীমান্তের সর্বশেষ খবর।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।